Let's welcome Sourav Ganguly, the pride of Bengal, the royal leader in essence. Yes, we all need huge cheers. Sourav Ganguly, the pride of Bengal, the royal Bengal tiger is here.
Bardhaman বিশ্ববিদ্যালয়ে সৌরভ গাঙ্গুলী, সাফল্যের মন্ত্র পরিশ্রম। পাশাপাশি তিনি সিনেমাতে অভিনয় করতে চলেছেন বলেও জানান ছাত্রছাত্রীদের। বৃহস্পতিবার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ভারতের প্রাক্তন ক্রিকেটার ও প্রিন্স অব ক্যালকাটা সৌরভ গাঙ্গুলী।
আমি যেটুকু শুনেছি, Rajkummar Rao will play the role.
হাততালি।
আপাতত, কারণ জানি না, ওদের তো ডেটস নিয়ে ইস্যু থাকে, আবার অন্য ছবি নিয়ে নিলে হয়তো এই ছবিতে হয়তো ডেট নাও দিতে পারে, কিন্তু আপাতত যেটুকু আমি শুনেছি যে উনিই করবেন। বছরখানেক লাগবে স্ক্রিনে আসার জন্য।
অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর শঙ্কর কুমার নাথ সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ছাত্রছাত্রীদের সঙ্গে খোলামেলা আড্ডায় সৌরভ তার ক্রিকেট জীবন, সংগ্রাম ও সাফল্যের গল্প শেয়ার করেন। তিনি বলেন, পরিশ্রমের বিকল্প নেই, ভাগ্যও কঠোর পরিশ্রমের ফল। এক ছাত্রী তার শৈশবের পছন্দ জানতে চাইলে সৌরভ মজা করে বলেন, আমার ব্যাট আর বলই ছিল আমার প্রিয় সঙ্গী। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সৌরভকে সংবর্ধিত করে এবং তার একটি প্রতিকৃতি উপহার দেয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানী এ এবং পুলিশ সুপার সায়ক দাস। শেষে সৌরভ ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, ভালোবাসা ও নিষ্ঠার সঙ্গে কাজ করলে সাফল্য আসবেই। এক ছাত্রী সৌরভ গাঙ্গুলিকে সিনেমাতে অভিনয় করার কথা জিজ্ঞেস করলে সৌরভ গাঙ্গুলি বলেন, আর এক বছর আমার নতুন সিনেমা আসতে চলেছে ফিল্ম ডিরেক্টর রাজকুমার রাওয়ের হাত ধরে।
খেলার সঙ্গে যারা যুক্ত তাদেরকে সিএবির সবসময় সমর্থন থাকবে, আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে। আর আশা করি এখান থেকে জেলা থেকে যেমন প্রচুর খেলোয়াড় বাংলার হয়ে দেশের হয়ে খেলে, ঋদ্ধিমান সাহা খেলেছে, উনি শিলিগুড়ির মানুষ, মনোজ তিওয়ারি হাওড়ার মানুষ, প্রচুর জেলা থেকে প্লেয়াররা যায় ক্রিকেট ফুটবল মিলিয়ে। তাই জেলা বাংলার খেলাধুলোর সঙ্গে, হ্যাঁ, সুমন দাস খেলেছে বর্ধমান থেকে, তাই জেলা বাংলার খেলাধুলোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই জেলার সমস্ত মানুষ যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত থাকেন তাদের সমস্ত সাহায্য সহযোগিতা যাতে সেন্ট্রাল বডি থেকে পাওয়া যায়, এতদিন পেয়েও এসছে, ভবিষ্যতে যাতে পাওয়া যায় সেটাই সিএবিকে দেখতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কখনো। নমস্কার। আমি অ্যাকচুয়ালি ফলো করিনি টিমটা, আমি জানি না।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে কে favourite?
India, India favourite, India. চল।
সেখানে কি যে বাংলাদেশের যে অতন্ত্র পরিবেশ,
খেলা খেলার জায়গা, খেলার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
আর একটা হচ্ছে
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।